নমস্কার, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আমরা আজ খুব একটা ভালো নেই, কারণ সকাল থেকেই, সকাল না রাত থেকেই এমন একটা খবর এসেছে, সেই থেকেই সবাই একটু মনটা আজকে অন্যরকম হয়ে আছে। টাইটেল দেখে বুঝতেই পেরেছেন। তো আজকে সারা দিন কোনো ভিডিও বানাইনি, মানে সেই মানসিকতাও ছিল না। তো দিনের শেষে ভাবলাম মানে কিছু কথা আপনাদেরকেও জানানো উচিত, তাই ভিডিওটা অন করলাম। আগেই বলেছিলাম আপনাদেরকে আমার এক কাছের মানুষের খুব অসুস্থ, তো বলেছিলাম যে এই মানুষটার শরীর খারাপ ছিল, সেই মানুষটা আজ আমাদের মধ্যে নেই। তো আজকে রাত্রেবেলা মানে রাত্রিতে মা ফোন করেছিল, তখনই জানালো। তো মানে কি বলবো, মানে এতটাই দূরে থাকি যে ছুটে যে যেতে পারবো সেটাও সম্ভব না, গেলে আগেই তাহলে যেতে পারতাম। তো মানে আগেই শুনেছিলাম যখন অসুস্থ তখনই যেতে পারতাম, কিন্তু এই মাসটা আপনাদেরকে বলেইছি এমনই একটা প্রবলেম হয়ে আছে যে যাওয়াটা তো সহজেই না। কারণ এখান থেকে যেতে গেলে কি হবে, আমাদের এখন এমার্জেন্সিতে যাওয়া মানে আমাদেরকে হয় বন্দে ভারত ধরতে হবে, নাহলে শতাব্দী ধরতে হবে। আর এই তিনজন যাওয়া আসা বন্দে ভারত বা শতাব্দীতে বুঝতেই পারছেন আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মধ্যে অনেকটাই চাপ পড়ে যায়, হঠাৎ করে এরকম যাওয়া আসা অনেকটাই হয়ে যায়। তো ওই কারণের জন্যই মানে ইচ্ছা থাকলেও উপায় নেই এখন। তো এরকম করে আগের বারেও তাই হয়েছে, 2024-এও খুব কাছের একটা মানুষকে আমি হারিয়েছি, আবার 25-এও তাই, প্রথম মানে বছরের শুরুতেই আবার একটা মানুষকে এরকম হারিয়ে ফেললাম। তো মানে কি বলে, উপায় খুবই ইচ্ছা হচ্ছে মানে একবার যদি ওখানে থাকতে পারতাম। কাছাকাছি থাকলে এই একটা সুবিধা হয়, দূরে থাকলে কি বলুন তো মানে তখন মনে হয় যে সব মানুষগুলো সব সুস্থ থাকুক, ভালো থাকুক, কিন্তু এই যে হট করে কিছু হলে যেতে পারি না, এই জায়গাটা যে কি, সে যারা একমাত্র দূরে থাকে আর মানে এরকম মানে এই প্রিয়জনকে হারায় তারাই বুঝতে পারবে এই মানে কষ্টটা। তো এখান থেকে অনেকগুলো কথাই আজকে মনে হচ্ছে। তো মানে যেহেতু ছোটোবেলাতেই বাবার ভালোবাসাটা আমি কী জিনিস আপনাদেরকে আগেও বলেছি, পাইনি কোনো দিনই, বাবা কী জিনিস সেই জিনিসটা আমি কোনো দিন জানি না। তো আমার এক জেঠু ছিল, আপনাদেরকে বলেছি আগে, সেই জেঠুর কাছ থেকে কি মানে বাবা ডাকটাও ওনাকেই ডাকতাম, আর বাবার আদরটা পেয়েছি, কিন্তু সেটাও আমার কাছে সীমিত সময়ের জন্য। মাত্র 6 বছর বয়সে আবার ওই মানে ওই জেঠুকেও আমি হারিয়েছি। তো সেই জায়গায় এই মেসো আমাকে মানে যখন তখন মানে সব প্রায় বলতো, মানে এই মেসোর কাছে বড় মেয়ে হিসাবে ছিলাম, শুধুই বলতো যখনই একসাথে হতাম বলতো আমার বড় মেয়ে। তো সেই জায়গাগুলো খুব মনে পড়ছে। আমি যা যা ভালোবাসতাম, যত দূরেই হোক না কেন, মটন ভালোবাসতাম বলে মানে খিদিরপুর চলে যেত গাড়ি নিয়ে, সেখানের ভালো মটন এনে আমাকেই নিজে না পাশে দাঁড় করিয়ে বসিয়ে রান্না করতো। তো সেই দিনগুলো খুব মনে হচ্ছে, মানে এই রকম মানে তো এই দিক থেকে দেখতে গেলে মানে আমি ওই যে বললাম 24-এ একটা কাছের মানুষকে হারিয়েছি, যেই মানুষটা আমার সমস্ত কিছুটা জানতো, হ্যাঁ, আমি কি ভালোবাসি না বাসি, আমি মানে আমার কি বলতে চাইছি, ওর কি কষ্ট হচ্ছে না হচ্ছে, সেটা 24-এই আমি হারিয়ে ফেলেছি সেই মানুষটাকে। আর আর এই মানে মেশোর কাছ থেকে এমন ভালোবাসা, মানে ভালোবাসতো আমাকে, মানে আমি কি ভালোবাসি না ভালোবাসি এইগুলোও আমার জন্য মানে বানিয়ে খাওয়ানো বলো এইসবগুলো করতো। মানুষ দুটোকেই আমি এই পরপর দুটো মানুষকে হারিয়ে ফেললাম, যে এই মানুষ দুটো আমার জীবনের অনেকটা জায়গা জুড়ে ছিল। তো দূর থেকে আর কিছু কি করবো। আর সব থেকে কি জানেন তো, মানে এই দুপুরবেলার টাইমটা খুব মনে পড়ছে, একটা একটা কষ্টটাই খুব মানে নাড়া দিচ্ছে, যে আমার ওই মাসির মানে ওই মেশোর ছেলে বলে কেউ, ছেলে মানে বড় কেউ ছেলে নেই, মেয়েই আছে একটা, তো খুবই ছোট, এখন পড়াশোনা করছে। তো ওর কথাটা ভেবে আজকে খুব কষ্ট লাগছে। আমাদের সমাজে এখন মানে অনেক কিছু এমন সব নিয়ম আছে, সব নিয়মগুলো আমরা ছেড়ে তো বেরিয়ে আসতে পারি না, সেই নিয়মগুলো আমাদেরকে করতেই হয়। তো ওই মানে ওই একটা জায়গায় আমার খুব মনে পড়ছে। আর ও মানে ও হচ্ছে বাবা অন্ত প্রাণ, বাবা ছাড়া কিছু যেন বেশিরভাগ মেয়েরাই তাই হয়, মানে বাবার ওপরেই মেয়েদের জুলুমটা বেশি চলে। তো সেই জায়গায় আজকে মনে হচ্ছে যে যেই বাবা সমস্ত কিছু চাহিদা ওর মেটাতো, সমস্ত কি ভালোবাসবে না ভালোবাসতো, সেই সব জিনিসগুলো আনতো নিজে হাতে করে, সেই বাবাকে আজকে ও নিজের হাতে আগুন দিচ্ছে। মানে এইটা ভেবে সকাল থেকেই শুধু খুব এই কথাটা মনে হচ্ছে যে এই জায়গাটা এতটাই কষ্টের। তো মানে একটা ছেলে মেয়ে দুজনেই সমান কষ্ট হয় বাবা মাকে হারানোয়, কিন্তু মানে একটা ছেলে হলেও তবু তার মধ্যে একটা অন্যরকম হয়, মেয়েদের একটু মনটা দুর্বল হয়, তো ছেলেটা অনেক দিক থেকে এটা এই দিক থেকে একটু শক্ত হয়, মানিয়ে নিতে পারে। কিন্তু মেয়েদের ক্ষেত্রে আর যেহেতু সে এখন এতটাই ছোট, তো তাকে এই কাজটা করতে হচ্ছে। এই জায়গাটা আজকে আমাকে খুব নাড়া দিচ্ছে। শুধু মানে ওটাই ভাবছি যে ও কীভাবে কি করে কি করছে, মানে এটা তো করতেই হচ্ছে ওকে। তো এই জায়গাটা সত্যি এই নিয়মগুলো যে কেন আছে জানি না, এই নিয়মগুলো মানে আমার তো মনে হয় না থাকাই ভালো। যে মানে একটা তো আজকে এই নিয়ে আমার ছেলের সাথেও মানে খেতে বসে বসে এই নিয়ে হচ্ছিল। তো ছেলেটাও তো আজকে খুব ওই কারণের জন্য মানে ও এতটা জানতো না, ছেলেটাকে যখন বলছি যে জানিস এরকম আরে ওই আমাদের দিদি ও মানে এরকম করতে হচ্ছে, এই কাজগুলো করতে হচ্ছে, তখন ও বলছে কেন বাবা মা, তখন দেখতে গেলে কিন্তু ওর কথাগুলোও ঠিক। ও বলছে বাবা ছেলে মেয়েরা মানে কি বাবা মা মানে ভবিষ্যৎ, ওর কথাগুলো বলছি, মানে ছেলেটা বলছে যে ওর মানে বাবা মা মানে কি বলে, ছেলে মেয়েরা হচ্ছে বাবা মায়ের মানে মুখ উজ্জ্বল করে, কোনো এমন কাজ করে যাতে বাবা মায়ের মানে একটু খ্যাতি হয় আর কি, যে ছেলে মেয়ের এই তোমার ছেলে এই করেছে, এরকম একটা মানে ভালো সুনাম হয়। তো সেই জায়গায় বাবা মায়ের এরকম কেন নিয়ম যে বাবা মায়ের মুখে ছেলেকে আগুন দিতে হবে, এটা কি জিনিস? তো সত্যি এর কথার কোনো আমি উত্তর দিতে পারলাম না। আর মানে সেই কারণের জন্য সারা দিন আজকে মনটা একটু অন্যরকম হয়ে আছে, বিশেষ করে মানে মানে সব দিক থেকে যেন এমন বাঁধা পড়ে আছি যেন ইচ্ছা থাকলেও কোনো উপায় নেই, যে শুধু মনে হচ্ছে যেন ছুটে একবার যাই, পাশে একবার দাঁড়াই। বোনটার জন্যই খুব কষ্ট হচ্ছে, বিশেষ করে যেহেতু এত ছোট, এইসব কাজগুলো করা ওর পক্ষে। আর জানি যেহেতু ও বাবা ছাড়া কিছু জানে না, মানে বাবার কাছেই ওর সমস্ত কিছু আদর আবদার সমস্তটাই। সেই জায়গায় চাইবো যে ভগবান ওকে শক্তি দিক, মানে এই সমস্ত জায়গাগুলো যেন কাটিয়ে উঠতে পারে। আর এই কাছের মানুষগুলোকে মানে একটা একটা করে হারিয়ে ফেলছি তো, আর তো বারবার শুধু এটাই চেয়েছি যে দূরে যেহেতু থাকি সব মানুষগুলো যেন সুস্থ থাকে, সবাই ভালো থাকলে ব্যাস আমরাও দূরে ভালো থাকি। একে তো ফৌজিবাবুর টেনশান তো জানেনই আছেই সারাক্ষণ, মানে সারাক্ষণ ভাবি ওরও যেন সুস্থ থাকে, সেই হিসাবে ওর সাথে আরও যেসব আমার সব মানুষের সাথে জড়িয়ে আছি সব মানুষগুলো সুস্থ থাকলে ভালোই লাগে। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করব এই সব দিনগুলো যেন কাউকে দেখতে না হয়, মানে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবাই সবার পরিবার নিয়ে যেন ভালোই থাকে। আর আর ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, আমার এই বোনটা যেন একটু ভালোই থাকে, এই মানে ভগবান যেন তাকে শক্তি দেয়, এই দিনগুলো যেন কাটিয়ে উঠতে পারে। চলুন আজকের মতো ভিডিওটাও আমি এখানেই এন্ড করছি। আর মানে কথাগুলো আপনাদের কাছে সাথেও শেয়ার করার ছিল, ওই কারণের জন্য আপনাদেরকেও কিছু জানানো উচিত, যেহেতু আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে আছেন, তো সমস্ত কিছুটাই আপনাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম এটা একটু শেয়ার করি। তো চলুন আজকের মতো টাটা।